আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন শুনলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করেছেন, কোথায়? নবীজি যখন মদিনায় আগমন করলেন, এই খবর আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন। এরপর দিন দেখলেন যে অনেক মানুষ নবীজিকে দেখার জন্য যাচ্ছে, দলে দলে যাচ্ছে, ভিড় করে যাচ্ছে নবীজিকে দেখার জন্য। তো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, সবাই যেহেতু যাচ্ছে তাহলে আমিও চাই নবীজিকে দেখার জন্য। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দেখার জন্য চলে গেলেন। যাওয়ার পরে তিনি অনেকের ভিড়ের মাঝে যখন নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেল, তখন তিনি নবীজির চেহারার দিকে তাকায় দেখলেন এবং মনে মনে ভাবলেন যে এই মানুষের চেহারা কখনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। এরপরে তিনি বলেন, মুসলমানদেরকে লক্ষ্য করে নবীজি একটি হাদিস বললেন। সমস্ত মুসলমান সাহাবীরা নবীজির সামনে দাঁড়ানো। নবীজি বললেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল লাইল ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালাম। নবীজি সমস্ত মুসলমানদেরকে লক্ষ্য করে বললেন, ও মুসলমানরা শোনো শোনো, তোমরা যদি শান্তিপূর্ণভাবে শান্তিতে জান্নাতে প্রবেশ করতে চাও তাহলে তোমাদেরকে চারটি কাজ করতে হবে, চারটি আমল করতে হবে। কয়টি আমল? নবীজি বললেন, তোমরা যদি জান্নাতে শান্তিভাবে শান্তির সাথে জান্নাতে প্রবেশ করতে চাও তাহলে তোমাদেরকে চারটি আমল করতে হবে। চারটি আমলের মধ্যে প্রথম নাম্বার হচ্ছে আফসুস সালাম। তোমরা একে অপরকে সালাম দাও, দেখা হলে সালাম, সালামের নিয়মটা চালু করো, একে অপরের মাঝে যে সালামের একটা পদ্ধতি এটাকে চালু করো। ছোট বাচ্চা বড়দেরকে সালাম দিবে, বড়রা ছোটদেরকে সালাম দিবে, এটাই তো ইসলামের সৌন্দর্য, তাই না? এরপর নবীজি বললেন, দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে ওয়া আতইমুত তাআম, যারা ক্ষুধার্ত তাদেরকে খাবার দাও। যারা খাবারের মতো কোনো পয়সা পায় না, টাকা রোজগার করতে পারে না, যারা দিনের পর দিন না খেয়ে থাকে তাদেরকে খাবার বিলিয়ে দাও। এটা এটা ছিল দ্বিতীয় নাম্বার। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় নাম্বার কথা শুনে বললেন, নবীজি দ্বিতীয় নাম্বার আমলের কথা বলেছিলেন, অসল্লু বিল্লাইল অসিলুল আরহাম, তোমাদের মাঝে যে আত্মীয়তার সম্পর্ক আছে, বন্ধু বন্ধুর সাথে সম্পর্ক, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক, সন্তান বাবার সাথে সম্পর্ক, স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক, এই সম্পর্কগুলো কখনোই তোমরা বিচ্ছিন্ন করো না, এই সম্পর্কগুলো তোমরা কখনোই নষ্ট করে ফেলো না। এরপরে নবীজি বললেন, ওয়াসাল্লু বিল্লাইল, তোমরা রাতের বেলা জেগে জেগে নামাজ আদায় করো, নামাজ আদায় করো। এই কথা বলে নবীজি রাতের বেলা নামাজের কথা বলেছেন। তিনি বুঝাইতে চেয়েছেন তাহাজ্জুদের নামাজ এটা হচ্ছে নফল নামাজ। এই নফল নামাজ যত মানুষ পড়বে তার দুনিয়াতে এবং আখিরাতের চেহারার নূর অত বেশি বেড়ে যাবে।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই চারটি আমল যদি আমার উম্মত ঠিকমতো করতে পারে, এই চারটি আমল যদি আমার উম্মত ঠিকমতো করতে পারে, তাদখুলুল জান্নাতা বিসসালাম, তাহলে তোমরা জান্নাতের মধ্যে শান্তিভাবে প্রবেশ করতে পারবে। আমল কয়টি? চারটি আমলের কথা বলেছেন। শান্তিতে জান্নাতে প্রবেশ করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল শিখিয়ে দিয়েছেন। প্রথম নাম্বার আফসুস সালাম, তোমরা একে অপরকে সালাম দাও। ছোট বড়কে সালাম দেবে, বড় ছোটকে সালাম দেবে, এটাই তো ইসলামের সৌন্দর্য। দ্বিতীয় নাম্বার ওয়া আতইমুত তাআম, তোমরা ক্ষুধার্ত যারা, যারা খাবারের মতো টাকা রোজগার করতে পারে না, যারা দিনের পর দিন না খেয়ে থাকে, যাদের খাবারের অ্যাবিলিটি বলতে কিছুই নেই, তাদেরকে খাবার দাও। তৃতীয় নাম্বার, তোমরা কখনো আত্মীয়তার সম্পর্ক, তোমাদের পারিবারিক যে একটা সম্পর্ক আছে এটাকে ভেঙে ফেলো না, এই সম্পর্ক নষ্ট করো না। চতুর্থ নাম্বার নবীজি বললেন ওয়াসাল্লু বিল লাইল, তোমরা রাতের বেলা জেগে জেগে নামাজ আদায় করো, রাতের বেলা জেগে জেগে নামাজ আদায় করো। এই নামাজের কথা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের কথা বুঝিয়েছেন, যেটা নফল নামাজ হিসেবে আমরা চিনি, তাহাজ্জুদ নামাজ, এর কথা তিনি বলেছেন। এরপর তিনি বললেন তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা যদি এগুলো করতে পারো তাহলে তোমরা শান্তিপূর্ণভাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। এই চারটি আমলের মধ্যে প্রথমে চলে আসেন, সেটা হচ্ছে একে অপরকে সালাম। নবীজি হাদিসের মধ্যে বলছেন আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবার, যে ব্যক্তি সর্বপ্রথমে সালাম দিল সে ব্যক্তি অহংকার থেকে বেঁচে থাকলো। সর্বপ্রথমে সালাম দেনেওয়ালা ব্যক্তি অহংকার থেকে বেঁচে থাকলো। এরপরে আসেন দ্বিতীয় নাম্বার, সেটা হচ্ছে তোমরা গরিব দুঃখীদেরকে খাবার দাও, যারা ক্ষুধার্ত তাদেরকে খাবার দাও। আপনি ঠিক মতো খাইলেন, আপনি ঠিক মতো খেয়ে পরে ভালো খাবার খেয়ে রাত্রিবেলা দশতলাতে ঘুমিয়ে গেলেন, কিন্তু আপনার প্রতিবেশী না খেয়ে কষ্ট পাচ্ছে। আপনার বাড়ির পাশে, আপনার গেটের সামনে প্রতিবেশী একটা ক্ষুধার্ত ব্যক্তি না খেয়ে দিনের পর দিন সেখানে গরু মাটি খাচ্ছে, আপনি তাদেরকে তাকালেন না, আপনি তাদের দিকে কখনো লক্ষ্য করলেন না। এটা দ্বিতীয় নাম্বার, গরিবদেরকে খাবার দেওয়া, এর মানে আল্লাহর রাস্তায় ব্যয় করা। কি করা? গরিবদেরকে খাবার দেওয়া। আমার কথা বুঝতে পারছেন? একটা ক্ষুধার্ত ব্যক্তি রাস্তায় চলছে, খাবার নেই, টাকা নেই, পয়সা নেই, আপনি একটু তাকে হেল্প করলেন, খাবার দিয়ে হোক টাকা দিয়ে হোক হেল্প করলেন। এই হেল্প করাটা কি? আল্লাহর রাস্তায় ব্যয় করা। এই আল্লাহর রাস্তায় ব্যয় করলেন, ভাববেন না যে এটা ফুরিয়ে যাচ্ছে, এটা মনে করবেন না যে এটা হারিয়ে যাচ্ছে। আল্লাহর রাস্তায় ব্যয় করা মানে হচ্ছে সেটা আমার জন্য জমা হচ্ছে। সুবহানাল্লাহ পড়বেন না? একটা প্রমাণ দিচ্ছি আপনাদেরকে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমরা একবার ছাগল জবাই করলাম। কি জবাই করলাম? একটা ছাগল জবাই করলাম। ছাগলটি জবাই করে সেই ছাগলটির গোশত আমরা বাটলাম, ভাগ করলাম। এরপরে গরিবদের যারা মিসকিন তাদেরকে বন্টন করে দিলাম, তাদেরকে বিলিয়ে দিলাম ছাগলের গোশতগুলো। এরপর নবীজি বাড়িতে আসলেন। নবীজি বাড়িতে এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমাকে নবীজি জিজ্ঞেস করলেন, আয়েশা, আজকে যে আমরা একটা ছাগল জবাই করেছিলাম, এই ছাগলটির মধ্যে আর কি বাকি আছে, নাকি সবকিছুই দেওয়া হয়ে গিয়েছে? আয়েশা বলছে যে ইয়া রাসূলুল্লাহ, এই ছাগলটি জবাই করেছিলাম, এর সব কিছুই দেওয়া হয়ে গিয়েছে। ছাগলটিতে গোশত, কলিজা, ফিফসা, ছাগলের মাথা, এই সব কিছুই অন্যদেরকে দেওয়া হয়ে গিয়েছে, গরিব দুঃখীদেরকে সদকা করে দিয়েছি, দান করে দিয়েছি, শুধুমাত্র বাকি আছে কাঁধের একটু অংশ। কি বাকি আছে? ছাগলের যে কাঁধ আছে, এই কাঁধের একটু অংশ শুধু বাকি আছে। তো নবীজি বলছে যে আয়েশা শোনো, তোমার সবকিছুই বাকি আছে, কিন্তু এই যে ছাগলের কাঁধের অংশ, এটা শুধু বাকি নেই। আয়েশা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো তো দেখা যাচ্ছে না, বাকি থাকবে কেমনে? আর কাঁধের অংশ দেখা যাচ্ছে আমার সামনে, এটা আমার কাছে আছে, এটা আমি খরচ করব, এটা আমি খেয়ে নিব। তো নবীজি বলছেন, আয়েশা শোনো, তুমি যেটা গরিব দুঃখীদেরকে দান করেছো, তোমার কলিজা, তোমার খাসির, তোমার ছাগলের যে গোশত, এগুলো যে অন্যদেরকে দান করেছো, এগুলো আল্লাহ তাআলা তোমার জন্যই রেখে দিয়েছে, যেগুলো কাল কিয়ামতের ময়দানে তোমাকে দিয়ে দিবে। আর তুমি যে তোমার জন্য যেটা রেখেছো, যে কাঁধের অংশটা, এই কাঁধের অংশটা তুমি যে খেয়ে নিবে, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তোমাকে এটা দিবে না, কারণ তুমি এটা নিজের জন্য খরচ করেছো। এখান থেকে কি বুঝতে পারলাম? আল্লাহর রাস্তায় ব্যয় করলে সেটা ফুরিয়ে যায় না, সেটা হারিয়ে যায় না, বরঞ্চ সেটা কি হয়ে থাকে, আমাদের জন্যই জমা হয়ে থাকে। এই জন্য এক টাকা হলেও দেন, একটা খেজুর হলেও দিয়ে দেন। আপনি এত কিছু দিতে পারবেন না, একটা অসহায় ব্যক্তি বিপদে পড়েছে, ক্ষুধার্ত ব্যক্তি, এক গ্লাস পানি দেওয়ার মতো সামর্থ্য থাকলে তাকে এক গ্লাস পানি দিয়ে হেল্প করুন, কারণ ওই সময়ের জন্য, ওই ক্ষুধার্ত ব্যক্তির জন্য এক গ্লাস পানি অনেক কিছু। বুঝতে পারছেন? তৃতীয় নাম্বার হচ্ছে আত্মীয়তার সম্পর্ক। ভাই ভাই কখনো দেখা যায় সামান্য বিষয়ে কথোপকথনের মাধ্যমে তিন দিন চার দিন পর্যন্ত কথা বলা বন্ধ করে থাকে, থাকে না? দেখবেন বাবা ছেলের সাথে কথা বলে না, ভাই ভাইয়ের সাথে কথা বলে না, সামান্য বিষয়, তুচ্ছ বিষয়, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে। টেলিফোনে যোগাযোগ নেই, সামনাসামনি দেখা হলে কথাবার্তা নেই, বাজারে দেখা হলে কথাবার্তা নেই, বাড়ির পাশে বাড়ি দেখা হলে সালাম নেই, কথাবার্তা নেই, ভালো মন্দ জিজ্ঞেস নেই। কেন? সম্পর্ক নষ্ট করে ফেলেছে। এই সম্পর্ক বিচ্ছিন্নকারীর বিষয়ে একটা হাদিস নবীজি কঠোরভাবে বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন, কোন মুসলমান ব্যক্তির জন্য জায়েজ নেই। কি জায়েজ নেই? একটি মুসলিম আরেকটি মুসলমানের সাথে তিন দিন পর্যন্ত কথা না বলে থাকবে, এটা নবীজি হারাম বলেছেন, এটা কি নবীজি নাজায়েজ বলেছেন। এরপরে তিনি বলেছেন যে তিন দিন পর্যন্ত কথা না বলে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে সে জাহান্নামের মধ্যে চলে যাবে। নাউজুবিল্লাহ পড়বেন না? তাহলে আমরা কি জাহান্নামে যেতে চাই? আত্মীয়তার সম্পর্ক, অন্তত আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করবেন না। এটা জটিল একটা বিষয়, তুচ্ছ বিষয়ে তিন দিন, চার দিন, এক মাস, দুই মাস পর্যন্ত কথাবার্তা থাকে না। আবার প্রয়োজন যখন পড়ে, যখন বিপদে পড়ে তখন না হয় নিজে নিজে চলে আসে, এটা ভিন্ন কথা, কিন্তু স্বার্থ ছাড়া আসে না। চতুর্থ নাম্বার ছিল রাত্রিবেলার নামাজ, তাহাজ্জুদ। আমার হাদিসটি ছিল চারটি আমল নিয়ে। সালামের প্রচার প্রচলন ঘটাও, একে অপরকে সালাম দাও। আমার হাদিস ভুলে গিয়েছেন নাকি? কয়টি আমল ছিল? চারটি আমল ছিল। অনেকেই ঘুমাচ্ছেন নাকি করতেছেন? আমি তো হাদিসটা বলে শেষ করে দেবো, একটি হাদিস মাত্র ধরেছি, চারটি আমলের কথাই বলেছি আমি। নবীজি বলেছেন শান্তিতে জান্নাতে প্রবেশ করার জন্য তোমরা চারটি আমল করবে। প্রথম নাম্বার আফসুস সালাম, একে অপরকে সালাম দিবে, ছোট বড়কে সালাম দিবে, বড় ছোটকে সালাম দিবে। দ্বিতীয় নাম্বার ওয়া আতইমুত তাআম, তোমরা ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াবে, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিবে, যারা খাবারের মতো অ্যাবিলিটি রাখে না, যাদের খাবার কেনার মতো যোগ্যতা নেই, যাদের খাবার কেনার মতো টাকা পয়সা রোজগার করতে পারে না, তাদেরকে খাবার দিবেন। তৃতীয় নাম্বার অসিলুল আরহাম, তোমরা আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখো, আত্মীয়তার সম্পর্ককে নষ্ট করো না। এরপর নবীজি বললেন অসল্লু বিল লাইল, তোমরা রাতের বেলা নামাজ আদায় করো, রাতের বেলা নামাজ পড়ো। সে নামাজকে বলা হয়েছে তাহাজ্জুদের নামাজ। তিনি তাহাজ্জুদের নামাজের কথাই বুঝিয়েছেন, এটা বেশি বেশি পড়বেন। দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহ তাআলা সকল চাওয়া পাওয়া পূর্ণ করে দিবে। তাহাজ্জুদের পরে যে ব্যক্তি রবের কাছে দোয়া করে, আল্লাহ তাআলা বলে যে বান্দা চাইতে দেরি, বান্দার চোখের পানি নাকের ডগা পর্যন্ত আসতে দেরি, বান্দার সকল মনের চাওয়াকে পূর্ণ করতে আমি রব দেরি করব না।